আজকে শনিবার, সো আজকেও আমাদের ছুটি তো নেই, তোমরা সবাই জানো মোটামুটি শনিবারেও কাজ করতে হয়, উইকেন্ডেও। সো ল্যাবে তো যেতে হবেই। তার আগে প্রথমে ব্রেকফাস্ট, তারপরে কিছু বাজার করে শপিং টপিং করে সব মানে সপ্তাহের জন্য বাড়িতে রাখবো, তারপর ল্যাব। এখানে তো পায়ে হেঁটেই সব জায়গায় জার্নি করছি, তো এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। এইখানটায় হচ্ছে আমার ব্রেকফাস্টের দোকান। কালকে এখান থেকে ফার্স্ট টাইম ক্যাপুচিনো খেয়েছি এবং সেটা খুব ভালো লেগেছে, সো আজকেও আমি সেখানেই যাচ্ছি। সো এই হচ্ছে সেই দোকান, যার নাম টিয়ানা ফার্নেরিয়া ক্যাফেটেরিয়া লাঞ্চ। ওকে, আজকে কী খাওয়া যায় দেখা যাক। ক্যাপুচিনো তো নেবই, তার সাথে একটা কিছু নিতে হবে। কি নেওয়া যায়? ও, ক্যারট কেক। আমি তো অনেকেই জানো তোমরা যে আমি এরকম বহু বছর ধরে ইউরোপে ঘোরাঘুরি করি। প্রথম প্রথম তো ব্লগ করতাম না, বাট এখন মাঝে মাঝে চেষ্টা করি করার। ও, বাইরে অনেক লোকজন এসেছে ব্রেকফাস্ট করতে, কারণ এইটা ক্যাফেটেরিয়াটা ছোট হলেও বেশ ভালো quality. So so carrot cake আর ক্যাপুচিনো নিয়ে বসে পড়ছি আমি এখানে। এখন ক্যারট কেকে প্রচুর দাম নিল, যার মানে আমি এত জানতাম না এত দাম, মানে প্রায় সাড়ে পাঁচ ইউরোর মতো নিল। ঠিক আছে, উইকেন্ডে মাঝে মাঝে একটু চলে এত দামি জিনিস। বহুদিন ধরে চা খাওয়া হয় না, কারণ চা পাতা তো রয়েছে, বাট বাড়িতে যে মানে দুধ এনে বানিয়ে খাবো সেই সময়টা হয় না। মানে প্রচণ্ড সকালে উঠি, মানে ছটার আগে উঠে যাই, তারপর তো ল্যাব, বাড়ি ফিরতে ফিরতে কখনো সাতটা আটটা। সো তখন আর চা খেতে ইচ্ছা করে না, মানে তখন জাস্ট ডিনার খেয়ে ঘুমিয়ে পড়তে ইচ্ছা করে। সো অনেকদিন চা খাওয়া হয় না। দেখি কোনো একটা উইকেন্ডে প্ল্যান করা যাবে। হুম, রোমে একটা ক্যারট কেক খেয়েছিলাম কিছুদিন আগে। উম, এটা কি রোমেরটা তো খুব ভালো? না, রোমেরটা বেশি ভালো ছিল আর দামও কম ছিল, তিন পয়েন্ট সামথিং ইউরোর মতো নিয়েছিলাম। হুম, যাই হোক, ঠিক আছে। ওরা আবার একটা ছোট্ট ক্যারট দিয়েছে, কি কিউট। ক্যাফেটেরিয়া পুরোপুরি লোকজনে ভরে উঠেছে, প্রচুর লোক দেখতেই পাচ্ছ। সো ক্যারট কেক নেওয়ার একটা প্রধান কারণ হলো <clears throat> এটাই খুব কম সুইট থাকে, মানে মিষ্টির পরিমাণটা কম থাকে। সো ক্যাপুচিনোটা আমার তখন প্রচণ্ড বিটার লাগে না, বাট এখন ঠিকই লাগছে মোটামুটি। সো সেই জন্যই ক্যারট কেকটা নেওয়া হচ্ছে, মিষ্টি কম। বার্সেলোনার অলিগলিগুলো এত সুন্দর, আর রাত্রেবেলা এই লাইটগুলো যে ছোটো ছোটো দেখতে পাচ্ছ সেগুলো জ্বলে অন্ধকারের মধ্যে ভীষণ সুন্দর লাগে। এরকম কিউট কিউটভাবে দোকানের সামনেগুলো সাজানো থাকে, বেশ সুন্দর লাগে। বাই the way, recently নেটফ্লিক্সে লাস্ট মুভি যেটা দেখলাম সেটা হচ্ছে হিট থ্রি। যে অ্যাক্টরটা সাউথ ইন্ডিয়ান অর্জুন সরকার, ওর নামটা মানে বাস্তবের নামটা একটু অন্যরকম, যাই হোক। সো ওই হাওড়া স্টেশনের উপরে যে বড় বড় ফ্যানগুলো হয় না, দেখবে এরকম বিশাল বড়, ভালোই হাওয়া দেয় মোটামুটি। সো সিনেমাটা দেখে আমি অর্জুন সরকারের সেরকমই ফ্যান হয়ে গেছি। বিয়ে হয়ে গেছে, যাই হোক, এটা কোনোদিন ভুলবে না। শহরের রাস্তাঘাটে রিটেক শহরের রাস্তাঘাটে লোকজনের ভিড় চালু হয়ে গিয়েছে। এই রাস্তাটা অনেকেই আমার ফটোতে বা ভিডিওতে সবাই আগে দেখেছো। এটা ভীষণ একটা ফেমাস স্ট্রিট। আর চারিপাশ থেকে এরকম অলিগলি চলে গিয়েছে শহরের বিভিন্ন প্রান্তে। এখানকার রাস্তাঘাট বা যে মেট্রো বা বাসের এই ব্যবস্থাগুলো ভীষণ ওয়েল অর্গানাইজড, সো তুমি হারিয়ে যাবে না। দুঃখের বিষয়, আমি রিসার্চ করি, মানে আমি জীবনে অনেক কিছু করতে চেয়েছিলাম, রিসার্চ তো অবশ্যই সেটার একটা পার্ট, বাট অনেক কিছু করতে চেয়েছিলাম। সো মডেলিং করতে চেয়েছিলাম, তারপর দেখলাম ও আমার তো হাইট নেই। ট্রাভেল ব্লগার ছোটোবেলা থেকে হতে চাইনি, বাট ইউরোপে আসার পর থেকে মনে হয়েছে যে ঠিক আছে ব্লগার হলেও পারতাম। তারপর দেখলাম ও আমার তো অ্যাজ সাচ সময়ও নেই যে আমি ঘুরে ঘুরে বা এত কিছু সময় এডিট করে যে ভিডিও ছাড়বো সেটাও নেই। তো এখন এই মানে খুব ক্ষুদ্র পরিসরে যেটুকুনি সময় পাই মনে হয় যে ভিডিওগুলো করে রাখি, কারণ এরপর যখন যদি ইন্ডিয়াতে পার্মানেন্টলি শিফট হই আর যদি কোনো দিন ইউরোপে না আসতে পারি, তাহলে সেই এই ভিডিওগুলো দেখে মোটামুটি একটু মানে একটু নিজেকে দিলাসা দেওয়া যাবে যে ঠিক আছে কিছু ছিলাম একদিন অ্যাব্রোডে করে এসেছি। সো নিজের মেমোরির জন্যই বলতে পারো যে ভিডিওগুলো করে রাখছি, ভালো লাগে বেশ। পুরোনো ফটোগুলো দেখি বসে বসে। আমি আর অর্ঘ অনেক কিছুই নেই আমাদের একসাথে ফটোগুলো নেই, বাট ঘুরতে যাওয়ার মানে নেচারের ফটোগুলো রয়েছে। সো দেখ সেগুলো দেখি আর মানে মেমোরিকে একটু উত্তেজিত করে দিই, মানে এক্সাইটেড করে দিই আর কি। এই যে রাস্তাটা দেখছো এইটা বার্সেলোনার আরেকটা ফেমাস স্ট্রিট। এইখানে লিসেউ মেট্রো রয়েছে, এবং মেট্রোটা এরকম লম্বা করে অনেকটা জায়গা, এরকম চওড়া রাস্তা। এটা সোজা গেলে হাই সোজা গেলে এখান থেকে আমি যেখানে যাই সেটা হচ্ছে প্রাইমার্কে যাই, আর বেশ কিছু শপিং দোকান রয়েছে। এইটা ঠিক প্যারালালি এই দিকটায় আরেকটা এরকম রাস্তা আছে, আর এই আরেকটা এই দিকে গেলে বার্সেলোনা ক্যাথেড্রাল রয়েছে। সেখানে তো প্রথম প্রথম ভীষণই যেতাম, এখন আর যাওয়া হয় না, একঘেয়ে হয়ে গেছে, তাই এখন অন্যান্য রাস্তাগুলো এক্সপ্লোর করছি। Cute cute cute. এটা সত্যি কথা যে একা থাকা কিন্তু টাফ, কিন্তু যদি তুমি থাকতে পারো এবং নিজের তোমার আর্নিং থাকে, তাহলে কিন্তু তুমি যখন যা ইচ্ছা লিটারালি করতে পারো, এবং এই স্বাধীনতাটার কোনো মানে ভাগ হবে না, এটার তুলনা হবে না। তুমি যাই করো না কেন জীবনে, যেমন বেশিরভাগ মহিলা, ইনক্লুডিং আমার মা বা সবার মা, আমাদের বিয়ে করে শ্বশুরবাড়িতে এসে খুব ভালো থাকে, জাস্ট বাসন মেজে ঘর মুছে রান্না করে বাচ্চা তৈরি করে খুব খুব ভালো থাকে। বাট আমার মনে হয় তারা এই জীবনটা উপলব্ধি করেনি, সেই জন্য তাদের কাছে মনে হয় সেটা খুব ভালো থাকা। আমিও রিসেন্টলি বিয়ে করেছি, আমার বেশ কিছুদিন শ্বশুরবাড়িতে কাটিয়েছি এবং অসাধারণ আমার কাটে। যখনই আমি যাই শ্বশুরবাড়িতে অসাধারণ কাটে, মানুষ, পরিবেশ, এত গাছপালা। কিন্তু তারপর কোনো না কোনো সময় মনে হয় যে এটাই সব কিছু নয়, এরপরে বাইরেও আমার একটা নিজের কাজের দুনিয়া রয়েছে, আমার ট্রাভেলিংয়ের যে শখ সেটা রয়েছে। সো এটাও দরকার, আমার মনে হয় এইটাও এক্সপ্লোর করা দরকার বাংলার মেয়েদের বা ইন্ডিয়ান মেয়েদের। এই যে জায়গাটা দেখছো, এটা হচ্ছে মার্কাত লা বোকেরিয়া। এটা একটা ফেমাস মার্কেট, কি হিসেবে যে লোকালদের জন্য খুব একটা নয়, ট্যুরিস্টদের জন্য। সো এখানে অল টাইম রাস্তায় এরকম কাজ চলছে, কনস্ট্রাকশনের কাজ চলছে দেখছি আসার পর থেকেই। সো এখানে আমরা বার কয়েক গেছি এবং গিয়ে দেখেছি যে জিনিসের সাংঘাতিক দাম, ফ্রেশ জিনিস থাকে বাট জিনিসের সাংঘাতিক দাম। এইটা যদি গুগলে তোমরা দেখো সার্চ করে এই মার্কাত বুকেরিয়াটা, অনেক রিভিউ রয়েছে, অবশ্যই ভালো ভালো, বাট আমাদের ডেইলি লাইফের জিনিসগুলো এখান থেকে মোটামুটি প্রয়োজন পড়ে না। চলে এসেছি ক্যারেফোরে, খুব দু একটা সামান্য জিনিস নেওয়ার আছে, মোটামুটি সবই বাড়িতে থাকে, সো সেটা নিয়ে বাড়িতে রেখে তারপরে যে কোনো সুপার মার্কেটের মতন ক্যারেফোরেও প্রচুর জিনিস রয়েছে। বাট আমার পার্সোনালি মনে হয় যে আমি যখন ইউএস ছিলাম তখন ওয়ালমার্ট থেকে মোটামুটি কিনতাম। সো ওয়ালমার্টে আমার মনে হয় ভ্যারাইটি অফ জিনিস এবং প্রোডাক্ট কোয়ালিটি, কোয়ালিটি জানি না, বাট ভ্যারাইটি অ্যাটলিস্ট অনেক বেশি। সো অনেক কিছু পাওয়া যায় একই ছাদের তলায়। এখানে অতটাও বড় নয় মানে এই মার্কেটগুলো। মার্কেটের ভেতরেও এসকালেটর রয়েছে, সো আমি নিচে থেকে কয়েকটা জিনিস নেব, নিয়ে তারপর উপরে আসবো। নিচেও প্রচুর মানুষের ভিড়। আর এখানে তো অ্যালকোহল মোটামুটি সব জায়গাতেই, ছোটোখাটো দোকান থেকে শুরু করে সমস্ত দোকানেই পাওয়া যায়। এই সাংগ্রিয়া অনেকদিন খেয়েছি, ও দামটা কমেছে, তখন লাস্ট যখন খেলাম তখন দামটা একটু বেশি ছিল। তবে চিকেন মন মতন পাওয়া যায় না, এটা যারা বাইরে থাকে মোটামুটি সবাই জানো, চিকেন ফ্রেশ মন মতন পাওয়া যায় না, সেটা বড়ই দুঃখের। বাজার হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা, চলো।